গায়েব আটশো জনের নাম। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই আটশো জন ভোটারের নাম। আর যা ঘিরে গোটা গ্রাম জুড়ে আতঙ্কের পরিবেশ। মালদার Manikchak এর Dharampur পঞ্চায়েতের ছিয়ানব্বই নম্বর বুথের ছবি এমনই, অথচ রয়েছে তাদের voter card. পঞ্চায়েত থেকে লোকসভা সব ভোটেই ভোট দিয়েছেন তারা। এসআইআর ঘোষণা হতে দু হাজার দুই সালের ভোটার তালিকা খোঁজ করতেই চক্ষু চড়ক গাছ তাদের। নাম নেই তালিকায়। এই অবস্থায় কি করবেন, কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা। ফলে দুশ্চিন্তা ও আতঙ্কে রয়েছেন ধরমপুরের আটশো জন বাসিন্দা।
রহিমপুরে রহিমপুরে মৌজা ছিল মিরপুর।
হুম
মিরপুর মৌজাতে কৃষ্ণনগরের স্কুল ছিল, কৃষ্ণনগর স্কুল, স্কুলে আমরা ভোট দিয়েছি।
হুম সেটা কত বছর আগে?
এটা ধরে নেন ত্রিশ বছর চল্লিশ বছর আগে।
আচ্ছা, তারপরে?
তারপরে নদী ভাঙনে এতে যেখানে সেখানে পালিয়ে বেড়াচ্ছি। এখানে বাগান এলাম, বাবুর বাগান, বাবুর বাগানে এসে পঞ্চায়েত ভোট দিয়েছি।
আচ্ছা,
হাড্ডাটোলায় কিছু লোক সংখ্যা, আর কিছু সংখ্যা দিয়েছি আমরা, ফের ইনাজপুরেও দিয়েছি ভোট।
হুম
এবার চারটা ভোট বেঁচে থাকার পর আমাদের ধরমপুর অঞ্চলে চারটা বুথ মাত্র বেঁচে ছিল। এবার আরও চারটা বাড়ালছে, তা আটটা ভোট করেছে। পঞ্চায়েত হয়েছে খারখিচাতে, কয় সালে বুদ্ধরা পাস করেছিল।
আচ্ছা, তা এখন কি
এখনো আমাদের দশ সালে ভোট নাই। আমার মায়ের আছে, আমার নাই, আমার ছেলের আছে, তার বাবার নাই।
দু
এই অবস্থা করে রেখেছে।
কত সমস্যাটা কি হয়েছে?
আমি উনিশশো চুরাশি সাল থেকে ভোট দিয়ে আসছি, আজ পর্যন্ত যতদিন চলছে, এই যে পঁচিশে লিস্ট বেরিয়েছে তাতেও আমার নাম আছে, হুম, চারও নাম আছে, কিন্তু আটানব্বই নাম আছে, কিন্তু কেন যে নাম সেটা আমি বুঝতে পারছি না।
কোথায় নাম নেই?
হ্যাঁ, দুয়ে নাম নাই।
দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই।
হ্যাঁ, নাম নাই।
কেন নাম নেই, কি মনে করছেন?
কেন নাম নেই আমি ঠিক নিজেই বুঝতে পারছি না কেন নাম নাই।
আচ্ছা,
এর কারণটা যেটা আমি বাবা বাপদাদার মুখে শুনেছি, যখন আমাদের গঙ্গা ভাঙন হয়, গঙ্গা ভাঙনের ফলে উনিশশো চুরানব্বই প্রায় উনিশশো চুরানব্বই সালে আমাদের বাপদাদা সব এখানে বাড়ি নিয়ে আসে।
কোথায়?
তখন বড় বাগান ধরমপুর অঞ্চলের মধ্যেই, কিন্তু তখন একটা বুথ প্রায় নিশ্চিহ্ন ছিল, যেটা আমাদের ধরমপুর বুথ। ধরমপুর বুথের মধ্যে নতুন ধরমপুর যেটা বলে ছিয়ানব্বই অংশ।
হুম
যখন আমাদের বুথ তো নিশ্চিহ্ন, তখন সরকার আমাদেরকে আমাদের লোকজনকে নিয়ে গিয়ে ইনায়েতপুর প্রাইমারি অ্যাটাচ প্রাইমারি স্কুলে ভোটটা দেওয়া হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে আমার বাপ দাদা আমার গ্রামবাসী যত ছিল সবাই কিন্তু কন্টিনিউয়াসলি এখন পর্যন্ত ভোট দেয়। এখন পর্যন্ত ভোট দেওয়ার পরে যে এসআইআর এসআইআর নিয়ে যে একটা হট্টগোল শুরু হয়েছে, সেই এসআইআর দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালে যে ইলেকশন কমিশনার সাইটে যে লিস্ট দিয়েছে, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের গ্রামবাসীর প্রায় আটশো প্লাস, তার মানে নশোর মতো প্রায় ভোট নাই, উধাও আছে। অর্থাৎ ইলেকশন কমিশন অর্থাৎ গভর্নমেন্ট বলছে যে ভোট নাই বড় বাগানবাসীর, কিন্তু আমি বলছি আছে আছে। তার মানে আমার কাছে জ্বলন্ত প্রমাণ আছে, যাদের উনিশশো ছিয়ানব্বই সালে অর্থাৎ ইলেকশন কমিশনার দ্বারা আপনার ইস্যু হওয়া যে ওই এপিক কার্ড, সেই এপিক কার্ড দিয়ে, অর্থাৎ সেম এপিক কার্ড দিয়ে এখন যে ভোট দেয় এখন পর্যন্ত, অর্থাৎ দু হাজার দুই সালে যদি এসআইআর ব্রেক হতো তাহলে আমার এপিক কার্ডটা ব্রেক হতো, বাট ব্রেক না হয়ে ওই এপিক কার্ডই সেম এপিক কার্ড দিয়ে এখন ভোট দিচ্ছে। অর্থাৎ আমাদের দু হাজার দুই সালে ছিল। আরও যে জ্বলন্ত প্রমাণ, আমাদের দু হাজার দুইয়ের সালের আগেকার লিস্ট, অর্থাৎ উনিশশো উননব্বই, আটানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, বাহাত্তর, পঁয়ষট্টি, ছেষট্টি, আপনি যতগুলো যাবেন সম্পূর্ণতা নাম আছে। তারপরে দু হাজার দুইয়ের পরে তিন, চার, পাঁচ, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত সব কিছুতেই আমাদের নাম খুঁজে পাবে, অর্থাৎ দু হাজার দুইয়ে পাবেন না। আমি।